সাগর কলার কেক। সাগর কলার কেক খেয়েছেন কখনো? খাননি, তবে আমার রেসিপি দেখার পর এটা করে খাবেন। এতটা মজা যে আপনি অবাক হয়ে যাবেন যে এটা খেতে কতটা মজা। আর এটা কিন্তু আমি আটা দিয়ে বানিয়েছি, দেখেন কতটা সফট হয়েছে। বিকেলে চায়ের সাথে বা সকালের নাস্তা হিসাবে একদমই জমে যায় এই নাস্তাটা। তো চলুন, প্রথমে আমি এই যে সাগর কলা নিয়েছি, তো সাগর কলা লাগবে আমার দুটো। আপনারা কিন্তু যে কোনো কলা ইউজ করতে পারবেন, তবে আমার কাছে সাগর কলা ছিল, সেহেতু আমি সাগর কলা দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। তো দুটো সাগর কলা আমি নিলাম। তো একটু একটু কালো হয়ে গেছে, তো কালো অংশটুকু আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে এই কলাটা আমি একটুখানি ম্যাশ করে নেব। খুব বেশি ম্যাশ করার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো তারপরে আমার যেটা লাগছে সেটা হচ্ছে দুটো ডিম। তো দুটো ডিম আমি এর মধ্যে অ্যাড করে দিব। আটা দিয়ে বানিয়ে নিয়ে এটা খেতে এতটা মজা লেগেছে, এটা ময়দা দিয়ে বানালে কিন্তু তার সাথে অনেক বেশি ভালো লাগবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ চিনি। যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে কিন্তু হাফ কাপের বেশি দিতে পারেন, তবে এটাই কিন্তু একদম পারফেক্ট। তো এখন আমি যেটা দিব সেটা হচ্ছে এই যে ইস্ট। ইস্ট কিন্তু আমি হাফ চামচ দিয়েছি, খুব বেশি দেইনি। হাফ চামচ ইস্ট আমি এর মধ্যে অ্যাড করলাম। অ্যাড করে নেওয়ার পরে আমি দিয়ে দেব হচ্ছে প্রায় 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর এখন আমি যে হাফ কাপের যে কাপটা আছে সেটা দিয়ে আমি দেখেন কয়টা দিচ্ছি। আমি প্রথমে হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ আটা নিয়েছি, নিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো ময়দা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়, তবে আটা দিয়ে অনেক বেশি ভালো হয়েছে। তো এখন আমি নর্মাল পানি দিয়ে একদম আঠালো একটা ব্যাটার তৈরি করে নেব। মানে এই ব্যাটারটা অর্থাৎ এই ডোটা কিন্তু খুব বেশি ঘন হবে না। এখন আমি এক ফোঁটা ইয়েলো কালার দিয়ে দিলাম। যেহেতু আমি কলা দিয়ে রেসিপিটা ট্রাই করছি সেহেতু আমি একটুখানি কালারটা করে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনাদের যদি মনে হয় দিয়ে, না হলে কোনো সমস্যা নেই। রেস্টে রেখে দেবো এভাবে 20 থেকে 25 মিনিটের মতো। তো এর মধ্যে আমি একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডটার ভিতরে আমি একটুখানি পেপার দিয়ে তেলটা ব্রাশ করে নেব। এই মোলটা আমি কিনেছি 100 টাকা দিয়ে। তো বেশ ভালো হয় কেক বানানোর জন্য, পাউরুটি বানানোর জন্য। তো একটুখানি তেল ব্রাশ করে নিলাম। আপনাদের হাতের কাছে যে মোল্ড থাকে সেটা দিয়ে কিন্তু এই কেকটা করে নিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেকটাই অ্যাক্টিভ হয়ে গেছে, যেহেতু ইস্ট দেওয়া হয়েছে। আর যদি আপনাদের কাছে সময় বেশি থাকে তাহলে আরও একটু বেশি সময় রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ফুলবে। তো মোল্ডের ভিতরে আমি এই যে ডোটা কিন্তু ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পরে আমি এভাবে রেস্টে রেখে দিব আরও 10 থেকে 15 মিনিটের মতো। তো আমি চেরি ফল দিয়ে একটু উপরে ডেকোরেশন করে ওভেনে বসিয়ে দিয়েছিলাম আমি 30 মিনিটের জন্য 180 ডিগ্রিতে। আপনারা কিন্তু চুলায়ও বেক করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এই তো আমি কেকটা কিন্তু ওভেন থেকে বের করে নিয়েছি। তো যেহেতু বিকেলের নাস্তা ছিল, খুবই তাড়া ছিল আমার, তো ওভেনেই কিন্তু আমি নাস্তাটা করে নিয়েছি। এটা কিন্তু চুলাতে খুব সুন্দর করে করে নিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন এই যে আমি পেপারগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে এটা দেখতে যেমন সুন্দর, এর ভিতরটাও কিন্তু ঠিক ততটাই সফট। আর এটা যদি একবার বানিয়ে খান, বারবার এটাই কিন্তু খেতে চাইবেন। আর খুবই কম খরচ আর কম সময়ের মধ্যেই কিন্তু সুন্দর একটা নাস্তা রেসিপি বলতে পারেন। তো এটার নাম দিয়েছি আমি সাগর কলার কেক। দেখেন কতটা সফট। তো আমার রেসিপিগুলো কেমন লাগে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দেবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।